এই যে রাশি রাশি সাদা ফুলগুলো দেখতে পাচ্ছেন, ফুলগুলো দেখতে অতি চমৎকার, কিন্তু বিষয়টা হচ্ছে এই গাছের সাথে মহান গ্রীক দার্শনিক সক্রেটিসের মৃত্যুর করুণ কাহিনী জড়িয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে সেই বিষাক্ত Hemlock গাছ। ইউরোপের পাহাড়ি অঞ্চলগুলোতে, বিশেষ করে নদী, ঝর্ণা, জলাশয়ের ধারে এই Hemlock গাছগুলো খুব আগ্রাসী ভাবে আর কি জন্মে। দেখতেই পাচ্ছেন বিস্তৃত এলাকা জুড়ে সবই Hemlock. বিশেষ করে এর যে পাতা, এই পাতার রস পান করার সাথে সাথে মৃত্যু অনিবার্য। আর যেগুলো কমন Hemlock সেগুলো দেখতে একই রকম। কমন হেমলকগুলোর গাছের পাতা কিছুটা ম্লান হয়, এত চকচকে নয়। এগুলো যেমন চকচকে সবুজ, কমন হেমলকগুলোর পাতা একটু কালচে সবুজ। আর ওইটার গাছের কাণ্ডটা ফুল ফোটা অবধি সবুজে থাকে। তবে কমন হেমলকের কাণ্ডগুলো এইরকম সবুজে থাকে ফুল ফোটা অবধি। আর যেটা পয়জনাস Hemlock, সেইটার বিশেষত্ব হচ্ছে গাছটা যখন পরিপক্ক হয়ে আসে, ফুল ফোটার সময় হয়ে আসে, তখন তার রং এই যে দেখতেই পাচ্ছেন সবুজ থেকে চেঞ্জ হয়ে কিছুটা হালকা গোলাপি বা বেগুনি রং ধারণ করে। এই কাণ্ডের এই রঙগুলো দেখেই বা চিহ্নগুলো দেখেই বোঝা যায় যে এইটা সেই ভয়ানক পয়জনাস Hemlock গাছ। আর পাতাতে তো চেনা যায়। তবে সবচেয়ে সচেতনতার বিষয়টা হচ্ছে যে ফুল দেখলে আমরা অবশ্যই মুগ্ধ হই, তবে সব ফুল যে শুধু সৌন্দর্য দেয় তাই না, অনেক ফুল গাছ জীবনও কেড়ে নেয়। তাই যে কোনো গাছ দেখলেই সেটার ফুল বা লতা পাতা ছোঁয়া থেকে সবাই বিরত থাকার চেষ্টা করবেন, যদি না আপনি সেই গাছটা সম্পর্কে না জানেন। জীবন সুন্দর হোক, নিরাপদ হোক, সবাই ভালো থাকুন।